আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আলিম দুই হাজার পঁচিশে যারা অংশগ্রহণ করতেছে তোমাদের আগামী পরীক্ষা হলো আরবি প্রথম পত্র। তো আরবি প্রথম পত্রের আমরা একটা সাজেশন দিয়েছিলাম, তো সেটি ক্লিয়ার না হওয়ার কারণে আমি আবারও সাজেশনটি দিচ্ছি। তো এখানে তোমরা লক্ষ্য করতে পারছো যে আলিম দুই হাজার পঁচিশ আরবি প্রথম পত্র ফাইনাল সাজেশন। তো এখানে আমরা প্রথমে দেখো আলিফ অংশের মধ্যে আন্নাসা মাদ্রাস, এখানে তোমাদের কিছু নজ দেওয়া হলো। নজগুলো তোমরা দেখে নাও। এই নজ থেকে আশা করি এর ভিতর থেকে ইনশাল্লাহ কমন থাকবে। তো সেই জন্য খুব ভালো করে নজগুলো তোমরা পড়বে, পাশাপাশি সংশ্লিষ্ট যে প্রশ্ন থাকবে বা অন্যান্য আইটেম থাকবে সবগুলো কিন্তু তোমরা ভালো করে দেখার চেষ্টা করবে। তারপরে বা অংশ দেখো, বা অংশ হলো নসে গায়রে মাদ্রুস থেকে, গায়রে মাদ্রুস থেকে এখানে আনসিন যেগুলো দেওয়া হয়েছে তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি, মাঝখানে তোমরা লক্ষ্য করতে পারছো এটি খুবই গুরুত্বপূর্ণ, পাশাপাশি সবগুলোই তোমরা পড়ার চেষ্টা করবে। তো এখানে তোমাদের নস এবং নসে মাদ্রুস এবং নসে গায়রে মাদ্রুস যেটা দুইটি দেওয়া হয়েছে, দেখো এখন সুন্দর করে সবগুলো তোমরা ভালো করে পড়ার চেষ্টা করবে। তারপরে দেখো জিম অংশের মধ্যে তোমাদের এখানে রচনামূলক প্রশ্ন, দেখো এখানে টোটাল চারটা প্রশ্ন দেওয়া হলো। চারটা প্রশ্ন থেকে আশা করি তোমরা ভালো কমন পাবে। এই চারটা প্রশ্ন তোমরা ভালো করে পড়ার ট্রাই করো, তাহলে এখান থেকে কমন পেয়ে যাবে ইনশাল্লাহ। আর দ্বিতীয়ত হলো দেখো এখানে তোমাদের সংক্ষিপ্ত প্রশ্ন যেগুলো দেওয়া হয়েছে, সংক্ষিপ্ত প্রশ্নগুলো কিন্তু ভালো করে পড়ার চেষ্টা করবো। আরেকটি বিষয় তোমাদেরকে একটু অবগত করে নেই, আমাদের ইউটিউব চ্যানেল কিন্তু খুব ভালো তোমরা সাড়া ফেলেছো বা সাবস্ক্রাইব সংখ্যা খুব ভালো হয়েছে যে তোমাদের সাবস্ক্রাইব করার কারণে। তো আমাদের পেজটি ফেসবুক পেজ যেটি, এটি এখনও কিন্তু অনেক পিছিয়ে আছে। যদি তোমরা একটু সাপোর্ট করো তাহলে ওখানে এটা একটু এগিয়ে যাবে। তোমরা একটু চেষ্টা করো যে ফেসবুকে যারা আছো, ফেসবুক চালাও, অবশ্যই আমাদের আমল ও আখলাক লিখে যদি তোমরা সার্চ দাও তাহলে পেজটি পেয়ে যাবে। অবশ্যই তোমাদের সাপোর্ট সেখানে আশা করতেছি। তো এখানে আরেকটা বিষয় দেখো, এখানে তোমাদের ব্যাখ্যাগুলো যা দেওয়া হয়েছে, তো এখানে টোটাল চারটা ব্যাখ্যা রয়েছে। এই ব্যাখ্যাগুলো তোমরা পড়লে আশা করি এর ভিতর থেকে কমন থেকে যাবে। তো দেখো এখানে নিচে দাল অংশ রয়েছে, দাল অংশের মধ্যে তোমাদের হেওয়ার রয়েছে, যে হেওয়ারগুলো তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। হেওয়ারগুলো কিন্তু এখানে উপরে আমরা দিয়ে দিলাম, হেওয়ারগুলো তোমরা দেখে নাও। আর বাংলা থেকে আরবি এবং আরবি থেকে বাংলা এই যেগুলো রয়েছে ট্রান্সলেটগুলো, ওইগুলো তোমরা বিগত সালগুলো পড়ে নিবে, তাহলে আশা করি হয়ে যাবে। আর পরবর্তীতে দেখো এখানে তোমাদের অনুচ্ছেদ যেগুলো রয়েছে, অনুচ্ছেদগুলো আমরা এখানে দিয়ে দিলাম। অনুচ্ছেদগুলো খুব ভালো করে পড়বে, আশা করি এর ভিতর থেকে কমন থেকে যাবে ইনশাআল্লাহ। তো অনুচ্ছেদগুলো এখানে কয়েকটা অনুচ্ছেদ দেওয়া হয়েছে, সেগুলো পড়ো। আর নিচে হলো সাহিত্যের ইতিহাস থেকে যে প্রশ্নগুলো দেওয়া হয়েছে, সাহিত্যের ইতিহাস থেকে এখানে যে প্রশ্নগুলো দেওয়া হয়েছে তোমাদের জন্য, সবগুলো খুব ভালো করে পড়বে, তাহলে এর ভিতর থেকে আশা করি কমন থেকে যাবে। তো এই ছিল আজকের সাজেশন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, আর সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবে। আমাদের ফেসবুক পেজ যারা দেখতো তারা ফলো দিয়ে রাখবে। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, সকলের দীর্ঘায়ু কামনা করে এখানেই শেষ করছি। আল্লাহ হাফিজ।